সোহেল ভাই, একটি প্রশ্ন এখন আসলে সবচেয়ে বেশি আসছে যে, যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কাঠামো তৈরি হচ্ছে সেই অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোটাকে আপনি আসলে কিভাবে দেখছেন? দুই হচ্ছে অনেক কথা এরকম আসছে যে আপনি আসছেন আওয়ামী লীগের নেতৃত্বে, আওয়ামী লীগের হাল ধরতে, তো সেটির ব্যাপারেও আমরা একটু আপনার কাছে জানতে চাই।
আসলে আপনি জানেন যে বলতে হয় যে সকল প্রাণ আমরা হারিয়েছি, আবু সাইদ থেকে শুরু করে চার বছরের ছোট্ট শিশু আজাদ, ছয় বছরের ছোট্ট বাচ্চা মেয়ে, নামটা মনে আসছে না, আমরা জানি যে পানি দিতে দিতে হৃদয় রুদ্ধকে মুগ্ধকে হত্যা করা হয়েছিল।
মুগ্ধ।
এই সকল প্রাণ আমরা হারিয়েছি, শত শত তাজা প্রাণ আমরা হারিয়েছি। তো আমি তাদেরকে স্মরণ করছি এবং তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং and I want justice for them, এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডর যেন সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে ইনভেস্টিগেশন হয় এবং প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য যারা দায়ী তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে, সেটাই আমি এখন আকাঙ্ক্ষা করছি এবং that is also my demand. এবং আমি বিশ্বাস করি আমার সাথে বাংলাদেশের সকল জনগণ একমত হবেন। এখন এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে একটি অভ্যুত্থান ঘটে গিয়েছে বাংলাদেশে। এই ছাত্র সমাজ আমি যতটুকু দেখেছি, আমার তাদের সাথে পরিচয় নেই, কিন্তু আমি টেলিভিশনে যা দেখেছি, সোশ্যাল মিডিয়াতে যা দেখেছি, they are very they they themselves are very inspiring. তারা ইন্সপায়ার করছে মানুষকে, একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে। আমি বিশ্বাস করি যে এই অন্তর্বলীন অন্তর্কালীন সরকার পদক্ষেপগুলো নেবেন এবং যা যা অন্যায় হয়েছে, যে সকল অনিয়ম হয়েছে, হত্যা, গুম সহ দুর্নীতি, হাজার হাজার লক্ষ কোটি টাকা যেটা পাচার হয়েছে, এগুলো সমস্ত তদন্ত করতে হবে, দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং এর পাশাপাশি আমি বলতে চাই, নিরীহ নির্দোষ মানুষের উপরে যেন কোনো নিপীড়ন না হয়, সেটাও কিন্তু কাম্য না।
আমরা জানতে চাইছিলাম যে তাহলে বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের আহ, কি অবস্থা, আপনি বাংলাদেশে আওয়ামী লীগের হাল ধরছেন কিনা সেটিও অনেকে প্রশ্ন রেখেছেন, আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন?
আসলে আমি যেভাবে দেখি বিষয়টাকে, আওয়ামী লীগ হচ্ছে একটি ঐতিহাসিক দল। আওয়ামী লীগ একটি আদর্শিক দল, আওয়ামী লীগের একটি আদর্শ আছে। আওয়ামী লীগ কিন্তু আদর্শিকভাবেই গঠন হয়েছে এবং আমাদের মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব অবদান রেখেছে। সো আমি মনে করি এই বৃহৎ একটি রাজনৈতিক দল, আদর্শিক রাজনৈতিক দল, এই দল আবারও সংগঠিত হবে। আবারও আমি আমি চাই যে বাংলাদেশের ভবিষ্যতে অবদান রাখবে। এখন কে নেতৃত্ব দেবে কি দেবে না, আমি তো রাজনীতিতে নাই বর্তমানে, আমি আমি তো রাজনীতি থেকে সরে গিয়েছি। তো আমি এখন একটা সাধারণ নাগরিক হিসাবে, অ্যান্ড অলসো কারণ আমার বাবা আমার মা এই দলের জন্য অবদান রেখেছেন এবং স্বাভাবিকভাবে আমার এই দলের প্রতি একটা বিশেষ টান আছে এবং আমি জানি যে এই দলের ভিতরে অনেক অনেক নিবেদিত প্রাণ আছে যারা নিগৃহীত, যারা উপেক্ষিত হয়েছে। আমি চাই না যে আজকে তাদের উপরে কোনো ধরনের বিপদ আসুক। বছর ধরে একই কথা বলে আসছি। ছাত্ররা যেই আজকে দাবি নিয়ে এসেছে, আমি I have been saying the same thing for the last twenty five years. আমি রাজনীতি করতে এসেছি কিছু করার জন্য না। এই যে আমি রাজনীতি থেকে অবসরে গিয়েছি, আমার তো সুইস ব্যাংকে কোটি কোটি ডলার রাখা নাই, আমার আমার কাজ করে খেতে হচ্ছে। আমি আমি এমন কাজ বেছে নিয়েছি যেখানে কারো ক্ষতি হবে না। আমি স্বাস্থ্য নিয়ে আপনি উল্লেখ করেছিলেন, আমি এই জন্য বেছে নিয়েছিলাম যে ঠিক আছে, আমারও যেখানে প্যাশন আছে স্বাস্থ্য, এবং কারণ আমি বিশ্বাস করি স্বাস্থ্যই হচ্ছে আমাদের সবকিছুর মূলে। তা আমি চেষ্টা করছি হেলথ সেক্টরে কাজ করার জন্য, সচেতনতা সৃষ্টি করার জন্য। তো আমি সৎ পথে সৎভাবে পরিশ্রম করে বেঁচে থাকার চেষ্টা করেছি। হ্যাঁ, সো এখন আমি জানি না তাদের ইন্টেন্ট কি ছিল, তাদের নিয়ত কি ছিল, তারা কেন পলিটিক্সে এসেছে। নিয়ত ভালো নিয়ত, জনসেবা করতে করতে আসলে তো এরকম হওয়ার কথা না, তাই না?
আ আপনাকে সেইটার ক্ষেত্রে কি আসলে অনেক বেশি টাকা দরকার বাংলাদেশের রাজনীতি করার জন্য? অনেকে যেটি বলে থাকেন যে, যেহেতু পলিটিক্স করতে টাকা দরকার, যেহেতু তার কনস্টিটিউয়েন্সিতে তার মানুষের জন্য অনেক কিছু করার দরকার, সেইজন্য তাকে কিছুটা দুর্নীতি করতেই হচ্ছে। কারণ সে তো আর বাড়ি থেকে টাকা এনে দিবে না বা এটা অনেকের থাকেও না।
না না, এগেন আমরা তো ঘুরে ফিরে ওই সিস্টেমের দিকে যাচ্ছি। এরা কি বলছেটা কি, ওয়াই? সো এই যে টাকা খরচ করতে হবে, that is আমাদের সিস্টেমের সমস্যা। এখানে কেন টাকা খরচ করতে হবে? ইলেকশন ক্যাম্পেইন, আচ্ছা আপনার তো নিশ্চয়ই মনে আছে দুই হাজার আট সালে নির্বাচনের আগে কিন্তু একটা প্রপোজাল ছিল, right?
হুম।
Reform proposal, electoral reforms, do you remember?
hmm, hmm. Right. Right, yeah.
ওইটা বাস্তবায়ন করলে তো এগুলো হতো না। You wouldn't need money <laughs> for elections. তো কেন হয় নাই বাস্তবায়ন?
কিন্তু কিন্তু সেই ইলেকটোরাল রিফর্মটা করলে অনেকটা যেটাকে আমরা আসলে একটু প্রভাব ব্যবহার করে বলতে পারি যে তাহলে তার মা- পানিটা ঘোলা থাকতো না, যেখানে মাছ শিকার করতে সুবিধা হয়।
তা আমরা তো ঘোলা পানি চাই না, সাধারণ মানুষ তো ঘোলা পানি চায় না।
এবং আপনি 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 চান নাই, কিন্তু
এই যে তরুণ সমাজ, এই যে ছাত্র সমাজ তো ঘোলা পানি চায় না। এরা তো ক্লিয়ার করে দিয়েছে, we want we want a clean fresh country, right? Corruption free, অনিয়ম যেখানে থাকবে না। You know we we want a system that works, জনগণের জন্য কাজ করবে। সো why, কেন হয় নাই?
আহ, এই প্রশ্ন আসলে আমি আপনাকে করতে চাই যে কেন হয় নাই, কারণ আমরা দেখেছি যে
না না, এটা আমার প্রশ্ন। আমি এই এই প্রশ্ন নিয়েই তো আমি যন্ত্রণায় ছিলাম।
আপনি প্রশ্ন করছেন এখন আপনি জি।
অথচ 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 আমি আপনাকে একটা একটা কথা না বললেই না, আমি তো ছিলাম, আমি তো ক্যাবিনেটে ছিলাম, আমি তো পলিসি মেকিং দেখেছি।
হুম হুম। হুম হুম।
Do you know, আমি দেখেছিলাম যে এটা সম্ভব
ওকে।
যদি ইচ্ছা থাকে। আমাদের মুক্তিযুদ্ধের কিন্তু উদ্দেশ্যই ছিল যে এই সমাজে আমরা মেধা দিয়েই, মেধাই হবে আমাদের সবকিছুর মাপকাঠি। এমন একটি সমাজ যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমান অধিকার নিয়ে আমরা এই সমাজটাকে, সমাজে অগ্রসর হব। সো আজকে তাদের এই প্রত্যয়কে আমি সমর্থন জানাই এবং এই যে একটি তত্ত্বাবধায়ক, তত্ত্বাবধায়ক না, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কাছে অনেক কিছু আশা করছি যে এই ছাত্র সমাজের এবং সার্বিকভাবে আমাদের বাংলাদেশের সকল মানুষের যে স্বপ্ন, সেই স্বপ্নর যেন প্রতিফলন ঘটে এবং সেটা তখনই ঘটবে যখন আমরা রাষ্ট্র কাঠামো এবং আমাদের রাষ্ট্রের ব্যবস্থাগুলোকে আমরা বিনির্মাণ করতে পারবো সঠিকভাবে। হ্যাঁ, that means all the democratic institutions, democratic institutions must be strengthened.
hmm. হুম।
এখানে সুশাসন বা আমরা যদি একটি একটি অগ্রগতিশীল দেশ হিসাবে মাথাচাড়া দিতে চাই ভবিষ্যতের পথে, তাহলে আমাদের সুশাসনের সুশাসন হচ্ছে অনিবার্য এবং সুশাসনের একটি পূর্ব শর্ত হচ্ছে আইনের শাসন।
হুম হুম।
সো এই থিঙ্কিং গুলোকে রেখে
হুম, হুম, আচ্ছা, যাই হোক, আপনি আমাদেরকে অনেকগুলো বিষয়ে আসলে অনেক বিষয়ে একটু আলোকিত করেছেন। আপনি যদি এখন আম, আমরা মানে খুবই
আমি আমি জাস্ট একটা কথা বলতে চাই, আমি হাত জোড় করে সবার কাছে অনুরোধ করব, আমাদের চেঞ্জ লাগবে।
জি।
We need to change the political culture. আমাদের সিস্টেমিক চেঞ্জ লাগবে। এখানে আরেকজনের উপরে এনে দিয়ে আবার একই জিনিস হবে, please don't let this happen again in Bangladesh.
কিন্তু সোহেল ভাই, সিস্টেম তো অটোমেটিক্যালি চেঞ্জ হবে না। আপনাদের মতো যারা চেঞ্জ মেকার আছেন তারা তো চেঞ্জ যদি না করেন, না হন, তাহলে চেঞ্জটা কিভাবে হবে? আমি তো
আমি এই ছাত্র সমাজকে দেখে, আমি তো বললাম I am inspired যে these people, এরা করতে পারবে।
হুম।
এই যেই একটা স্পিরিট নিয়ে তারা এসেছে, they can do it. I am very very inspired now. They inspired me যে they can do it. আমি ভেবে আমি একটা কথা বলতাম, আমাকে যখন বলতো, দেখেন ইংলিশে একটা কথা আছে, you need to hit rock rock bottom.
হুম, হুম।
আমরা এখনো নামছি, আরো নামতে হবে। নেমে যখন পাথরটা একেবারে নিচে পড়বে, তারপর you think about getting up.
Sohel ভাই, আপনার কাছে মনে হয় না যে সোহেল ভাই Sohel ভাই আমার আপনার কাছে আপনার কাছে মনে হয় না যে আমরা অনেকগুলি নিউ রক বটম এর মধ্যে পাইছি?
আমরা এখন almost at rock bottom, so please. না, ওইটা বটম হয় নাই তখন, তখনও যাচ্ছিল, এখনো I don't know.
<laughs>
এখন আমরা যদি এই অপরচুনিটিটাকে হাতছাড়া করি, তাহলে আরো বড় রক বটম আসবে।
তাহলে আমি তো এই প্রশ্ন আপনাকে করতেই পারি। আপনি যেহেতু মানে খুবই কাছ
বাট বাট একজন প্রতিমন্ত্রী আর মন্ত্রীর পক্ষে সম্ভব না।
শুধু একজনের পক্ষেই সম্ভব, রাইট? এটা সম্ভব ছিল শেখ হাসিনার পক্ষে।
আমাদের সিস্টেমে শুধু একজনের পক্ষে সম্ভব, কিন্তু সেটাও তো সঠিক সিস্টেম না।
ওকে।
আমি কেন বলছি একজনের উপরে কেন পড়বে? দেখেন, আমাদের ডেমোক্রেসি মানে কি? আপনার একটা ডেমোক্রেসির ভিতর পলিটিক্যাল পার্টিস থাকে, পলিটিক্যাল পার্টির ভিতরেও কিন্তু ডেমোক্রেসি থাকতে হবে, তাই না?
হুম।
আমরা যদি আওয়ামী লীগের কথা ধরি, আওয়ামী লীগের একটা ওয়ার্কিং কমিটি আছে, একটা প্রেসিডিয়াম আছে, একটা ডিসিশন মেকিং বডি আছে। তো নিয়মটা কি? নিয়মটা হচ্ছে ওয়ার্কিং কমিটির যারা সদস্য তারা গ্রাস রুটসে মানুষের সাথে মিশে গিয়ে মানুষের পালস বুঝবে, পালস বুঝে মানুষের কথাগুলোই তুলে ধরবে পার্টি প্ল্যাটফর্মে, এবং সেগুলোকে নিয়ে আপনার পার্টির সিদ্ধান্ত গ্রহণ করবে, এবং সেই সিদ্ধান্তগুলোর রিফ্লেকশন আসবে যদি তারা সরকারে থাকে, সরকারের মাধ্যমে পলিসি ইমপ্লিমেন্টেশন।
হুম, হুম।
সরকারের কাজ হচ্ছে রাজনৈতিক পলিসি ইমপ্লিমেন্টেশন, রাইট?
হুম, হুম, হুম।
সো এগুলো তো কিছুই হয়নি।
রাইট, অ্যাবসোলিউটলি। কিন্তু সোহেল ভাই, আমার কাছে যেটা মনে হয় আ যে রাজনীতির সমস্যা রাজনৈতিকভাবে সমাধান করা উচিত এবং আপনি যে স্বপ্ন দেখছেন, আমি সেই স্বপ্ন দেখে আপনার কথা শুনে আমিও অনেক ইন্সপায়ার্ড হলাম। আপনি নতুন প্রজন্মের এদের মধ্যে থেকে যে আপনি স্পিরিটটা দেখছেন, সেই স্পিরিটটাকে নিয়ে আপনি আসলে ব্যাংক করতে চান, আপনি সেই স্ট্রিট আ মানে স্পিরিটটার উপর ভরসা করতে চান। আমরাও নিশ্চয়ই সব ভরসা করি।
এবং they must stay true to the spirit. তাদের লক্ষ্যভ্রষ্ট হলে হবে না। এই যে স্পিরিট নিয়ে তারা এসেছে, এটা থেকে কোনোভাবে সরে যেতে পারবে না। চলে গেলে আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে আবার। They must maintain the path. ওরা যেটা শুরু করেছে ওদের শেষ করতে হবে।